থাকি আমি ভাঙা ঘরে, দুঃখের সীমানা, তবু কেন বউয়ের হাতে লাঠি ঝেঁটা খাই বিধি, লাঠি ঝেঁটা খাই। কি ব্যাপারে ভাই, বুধনা আজকে বড় দুঃখের গান গাইছি না, একটু সামনে যাই। থাকি আমি ভাঙা ঘরে, দুঃখের সীমানা, তবু কেন বউয়ের হাতে লাঠি ঝেঁটা খাই বিধি, লাঠি ঝেঁটা খাই। আরে বুধনা, সকাল সকাল বড় দুঃখের গান করছিস, কি ব্যাপার? এ আমার দুঃখের জীবন ঘটকে করি প্রণাম, কোন শালার অভিশাপে এমন বউ পেলাম, এ আমার দুঃখের জীবন। মা বাপে ঘটা করে বেটার দিল বিহা, বেটার পন্দে ঢুকলো আছুলা বাঁশ, এ আমার দুঃখের জীবন। আরে কি হয়েছে খুলে বলবি তো? কি আর বলবো ভাই, বউটাকে নিয়ে আমি পরেশান হয়ে গেছি। শালা নাটক করবার জায়গা পাইস না। সেদিন দেখলাম বউটাকে নিয়ে বাজার গেলি নতুন একটা মোবাইল কিনতে, এখন শালা বলছি বউটাকে নিয়ে আমি পরেশান হয়ে গেছি। আরে ভাই, ওই মোবাইলটা কিনেই তো সর্বনাশ হইলো আমার। ওই দিন রাতের বেলায় এমন জিদ ধরলো যে আমাকে সকালবেলায় ঘুম থেকে উঠেই উহাকে নিয়ে গিয়ে একটা মোবাইল কিনে দিতে হলো। বললো আমি ইউটিউবার হব, আমি ইউটিউবার হব, আমাকে একটা মোবাইল কিনে দিতেই হবে। আমি বাবা অত শত জানি নাই যে ইউটিউবার মানে কি, আমাকে তো কোনো খুলে বললো নাই। যে বাস মোবাইল কিনতে গেলাম, একটা মোবাইল কিনে নিয়ে এলাম, বাস দিন রাত দিন রাত মোবাইল নিয়ে শুধু কি কি বানাচ্ছে, কি কি গান করছে, এমন এমন ড্রেস করছে, আর ছাদের উপরে উঠে ড্যান্স আর ই করে আমার মাথাটা খারাপ করে দিয়েছে। এই যে দাদা, তোমাদের বলছি, তোমাদের বউগুলা যদি এমনি রান্না বান্না ছাড়িয়ে পরে দিন রাত শুধু মোবাইল নিয়ে ছাদের উপরে রিল বানায়, তাহলে তোমাদের কেমন লাগে দাদা?
সকালবেলায় ঘুম থেকে উঠে মোবাইল নিয়ে বেরাইছে, বললাম আমি রিল বানাবো, একটু বাইরে যাচ্ছি। নিজে আপনার নাস্তা করলো, বেরাই গেল। আমি একটু ঘুম থেকে উঠলাম দেরিতে, ভাগ্যিস বুড়িমাটা ছিল বলে চাটা করে দিল। ও এই ব্যাপার, ও তুই ঠিক বলেছি রে, আমি এতদিনে বুঝতে পারলাম। গোবর্ধনের বউকে প্রায়ই দেখি ছাদের উপরে উঠে আর ড্যান্স করছে। আমি মনে করলাম যে শীতকাল বটে, ব্যায়াম ট্যায়াম করছে। না রে ভাই না, ব্যায়াম লয়, ব্যায়াম করলে তো শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। এখন বউগুলা একদম ভোরের বেলায় উঠেই ছাদে উঠে গেছে, নিয়ে রিল বানাইছে। আদেখ আদেখ, বউটা আসছে, আর কোনো আলোচনা করিস না, নাহলে ঘরে যেয়ে আমার জীবন নেবে।
ও, এখানে বসে বসে আড্ডা দেওয়া হয়েছে না? হ্যাঁ, সকালবেলা এসে পার্কে বসে আছেন। তোমার জন্য আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেল। আমি মনে করলাম পার্কে দু একটা ভিডিও তুলবো, দু একটা রিল বানাবো, তার উপায় নেই। উনি এসে পরে আমাকে পাহারা দিচ্ছেন। চলো তুমি ঘরকে চলো, তোমার বুঝাচ্ছি আমি।
না না, তোমাকে কেন পাহারা দিতে যাবো? তুমি এখন পার্কে আইলে, কোন সকালে তুমি বেরাইছো, কোথায় গিয়েছিলে তাহলে?
আমি নদী ধারে গেছিলাম রিল বানাইতে, ওইখানেও এক গাদা ছোড়া দেখলাম ঘোরাঘুরি করছে, ওদের জন্য রিল বানাতে পারলাম না। মনে করলাম যে পার্কে তাহলে দু একটা রিল বানাই যাও, ও বাবা দেখছি উনি এসে আমাকে পাহারা দিচ্ছেন।
তুমি আরামে এখানে রিল বানাও, তোমাকে কে বাধা দিচ্ছে? এ বল্টু চ ঘর চ। আয় বল্টু আয়, তোর বৌদি রিল বানাবে, তোমরা ঘর চ।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, বেশি করে শেয়ার ও কমেন্ট করে আমাদের উৎসাহিত করুন।